প্রত্যেকটি Android মোবাইলে কিন্তু Accessibility নামে একটা সেটিং রয়েছে। এই সেটিংয়ের আন্ডারে এমন একটি উপকারী সেটিং রয়েছে যেটার মাধ্যমে এখন থেকে আপনাকে কোনো SMS বা কোনো টাইপিং কিন্তু এখন আপনাকে আর পড়তে হবে না। আপনি শুধু ওই টাইপিংয়ের উপরে টাচ করে দেবেন বা ওই SMS এর উপরে টাচ করে দেবেন, আপনাকে তারা পড়িয়ে শুনিয়ে দেবে। তো এই অসাধারণ উপকারী সেটিংসটা কীভাবে করবেন চলুন সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ইন ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। তার আগে আমার এই আইডিটাকে ফলো দিয়ে রাখতে পারেন, এমন সব ইম্পর্টেন্ট টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও কিন্তু আমি প্রতিনিয়ত দিয়ে থাকি, যা আপনাকে পরবর্তীতে অনেক কাজে আসতে পারে। তো শুরুতে আপনারা আপনাদের ফোনে সেটিংসে চলে আসবেন, দেন এখান থেকে সার্চ অপশনে গিয়ে লিখবেন Accessibility, দেন এখান থেকে অ্যাক্সেসিবিলিটির উপরে ট্যাপ করে দিবেন। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন সিলেক্ট টু স্পিক একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দিবেন। তারপর এখান থেকে সিলেক্ট টু স্পিক শর্টকাট এই অপশনটা আপনারা জাস্ট এখান থেকে অন করে দিবেন। তাহলে কিন্তু আপনার ফোনে একটা বাটন যুক্ত হয়ে যাবে, ডিসপ্লের উপরে দেখতে পারবেন। দেন এখান থেকে আপনারা ব্যাক করে চলে আসবেন। দেন এখন আমি চলে আসলাম আমার হোয়াটসঅ্যাপে। তো এই লেখাগুলো সে আমাকে কিভাবে পড়িয়ে শোনাবে আপনাদেরকে একটু দেখাই। আপনার ডিসপ্লের উপরে যে বাটনটা অ্যাড হয়েছে এই বাটনের উপরে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে আপনি যে লেখাটা শুনতে চান সেই লেখাটার উপরে ট্যাপ করে দিবেন।
আপনার মেসেঞ্জারটি কয়েকটি ডিভাইসে লগইন আছে, এখনই চেক করুন। Check now how many devices your Messenger is logged into.
তো এখন কিন্তু আপনাকে কোনো লেখা বা SMS গুলো পড়তে হবে না, আপনার মোবাইল আপনাকে পড়িয়ে শুনিয়ে দেবে। That's it.